২০০ বছরের পুরনো রহস্যময়ী এক জমিদার বাড়ি এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে, যেটাকে সবাই সাহেব বাড়ি নামেই চিনে। ওই বাড়িতেই ঘুরতে গিয়েছিলাম, তাই নিয়ে থাকবে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza, welcome back to my page Liza and more. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাবতে পারছেন এই জমিদার বাড়িটা ২০০ বছরেরও পুরনো। এটার লোকেশন কোথায়, এটার ইতিহাস কি, আমি ছোট ছোট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিও দেখার রিকোয়েস্ট রইল। ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে সাহেব বাড়ি। এই জমিদার বাড়িকে সবাই সাহেব বাড়ি নামেই চিনে। এই জমিদার বাড়ি স্থাপিত ১৯৩৯ সালে। এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা মরহুম জমিদার খান সাহেব মোতাহার খান। এই জমিদার বাড়িটা উনি প্রতিষ্ঠা করেন। জমিদার বাড়ির উপরে যে ছবিটা দেওয়া আছে এটা মরহুম মোতাহার খান সাহেবেরই ছবি। এটা হচ্ছে মূল ফটক। আর এই পাশে ওনাদের যে পুকুরটা, এই পুকুরেই কিন্তু আগে জমিদাররা গোসল করত। একসময় ক্ষমতার দাপটে কত রমরমা ছিল এই বাড়িটি, আর এখন একদম বিধ্বস্ত ভূতের বাড়িতে পরিণত হয়েছে। এই পাশ দিয়ে যেতে হবে ওনাদের পিছনের সাইডে, মানে অন্দরমহলে আর কি। যখন রাজত্ব ছিল, জমিদারি ছিল, তখন হয়তোবা যে কেউ চাইলেই অন্দরমহলে প্রবেশ করতে পারতো না। তবে আমরা এখন বিধ্বস্ত হওয়ার পরে ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পিছনের সাইডটা, মানে অন্দরমহল। এদিকে অনেক বড় বাগানের মতো আছে এবং সবকিছু ভেঙে চুরে কেমন বিধ্বস্ত হয়ে গিয়েছে। আর তারপরে গাছ গছালি এলোমেলো টাইপের হয়ে আছে এখন। আমি অনেকদিন আগে এখানে এসেছিলাম, ভিডিওটা শেয়ার করব করব করে আর করাই হয়নি। তারপরে ভাবলাম যে শেয়ার করেই ফেলি, আমার মোবাইলে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, ভিডিওটা শেয়ার করে একদম আমার মোবাইলটা খালি করে ফেলি। পুরোনো জমিদার বাড়ি, রাজবাড়ি এগুলোর প্রতি আমার আকর্ষণ অনেক বেশি কাজ করে, অনেক অ্যাস্থেটিক লাগে, এগুলোর ইতিহাস জানতে খুবই ভালো লাগে আমার কাছে। আর এই ভিডিওটা শেয়ার করার পরে আমাকে অনেকেই কোশ্চেন করেছিল এই জমিদার বাড়িটা কোথায়। এই জমিদার বাড়িটি ঐতিহাসিক বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা থেকে ৭ কিলোমিটার দূরে গুনহার ইউনিয়নে অবস্থিত, যেটা সবার কাছে সাহেব বাড়ি নামে পরিচিত। এখনো এত সুন্দর আছে এই বাড়িটি, ২০০ বছর আগে না জানি আরো কত সুন্দর ছিল এই বাড়িটি। জমিদার বাড়ি বা রাজবাড়ির যে ডিজাইনগুলো, এগুলো থাকে অনেক বেশি সুন্দর, তাও অনেক অনেক বছর আগের ডিজাইন করা এই বাড়িগুলো আসলে অ্যাস্থেটিক লাগে। এটার ভিতরের অংশটা ঠিক এরকম পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। কালের বিবর্তনে সবকিছুই বিধ্বস্ত হয়ে গিয়েছে, যদিও ভিতরে কোনো ফার্নিচার ছিল না, বাট সামনে থেকে এই বাড়ি দেখার জন্য অনেক অনেক দর্শনার্থী ভিড় করে। সিজনাল টাইমে অনেক অনেক মানুষ এখানে দেখতে আসে এই জমিদার বাড়িটি। আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা যদি জমিদার বাড়িতে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই জমিদার বাড়িটি কেমন লাগে। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। এখনো এই জমিদার বাড়িটা কিন্তু অক্ষত আছে অনেক ভালোভাবে। অন্যান্য জমিদার বাড়িগুলো যেমন ভেঙে চুরে বিধ্বস্ত হয়ে গিয়েছে, এটা যদি রেনোভেট করা যায় তাহলে এই জমিদার বাড়িটি আরো ভালো থাকতো। আর এই পাশে একটা বারান্দার মতো আছে, এদিকটাতে ছিল পুকুর। জমিদার বাড়িতে কিন্তু অনেকগুলো পুকুর থাকে। আগের যুগে রানীরা তো পুকুরে স্নান করতো, এই জন্য সব রাজা জমিদার বাড়িতে কিন্তু ২-৩টা করে পুকুর থাকেই। আর এই রাজবাড়িটা দুইতলা বিশিষ্ট, এখানে সিঁড়িতে তালা দেওয়া ছিল, এর জন্য আমরা উপরে উঠতে পারছি না।
প্রায় ২০০ বছর পূর্বে ভারতের উত্তরপ্রদেশ থেকে ব্রিটিশ সরকারের তরফে
মরহুম সুন্দর আলী খান গুনাহার এই এলাকায় বসবাস এবং রাজত্ব শুরু করে। তার মৃত্যুর পরে তার একমাত্র পুত্র রমজান আলী খান জমিদার প্রাপ্ত হন এবং পরবর্তীতে রমজান আলী খানের তিন পুত্রের মধ্যে ব্রিটিশ সরকার মোতাহার খান আলীকে বাহাদুর উপাধি প্রদান করে এবং এরপর ১৯৩৯ সালে মোতাহার খান হোসেন গুনাহারে এই বিশাল রাজবাড়িটি নির্মাণ করেন। সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এই রাজবাড়িরই বংশধর ওনারা। আমরা এখানে যেদিন গিয়েছিলাম ওই দিন ওরাও ঢাকায় থাকে, এখানে এসেছিল, ওদের সাথে দেখা হয়েছিল। পিছনে আমার এই ভাইয়া আপুকে দেখতে পাচ্ছেন, ভাইয়ার নানুর বাড়ি ছিল এটা, মানে ওনার নানু ছিল এই বংশের মেয়ে। তো আমরা রাজবাড়ি থেকে চলে আসলাম পাচুরিয়া বাজারে। তখন প্রায় লাঞ্চ আওয়ার শেষ হয়ে গিয়েছে, তো আমরা চলে এসেছি পাচুরিয়া হাজি বিরিয়ানিতে। তো আমরা এখান থেকে দুপুরের লাঞ্চটা করে নিব। যেহেতু আমরা এখানে নতুন, কিছুই চিনি না, তাই মন মতো কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তারপর এখানে চলে আসলাম আর এখান থেকে আমরা নিয়েছিলাম তেহেরি। আমরা ক্ষুধার্ত ছিলাম, তাই মোটামুটি আমাদের কাছে ভালোই লেগেছে। আর আমি এখানে ২-৩টা কাঁচা মরিচ খেয়ে ফেলেছিলাম, এত ঝাল ছিল ওই মরিচগুলো। কথাই তো আছে বগুড়ার মরিচ অনেক বেশি ঝাল। তো যাই হোক, পাচুরিয়া বাজারে একটা জিনিস খেয়াল করেছি, এখানে প্রত্যেকটা মেয়ে ছিল বোরখা পরা, বোরখা ছাড়া একটা মেয়েও ছিল না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি গিয়েছিলাম আচরাঙ্গার দিঘিতে, ওই ভিডিওটা আমি নেক্সট আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।